গজা, আজকে বাইরে থেকে স্যার আসবে, তোদের কপালে আজ খুব কষ্ট আছে।
হে, বাইরে থেকে স্যার আসলেই বা আমাদের কি, আর ভেতর থেকে স্যার আসলেই বা আমাদের কি? আমাদের সব প্রশ্নেরই উত্তর জানা আছে বুঝলি, নো চাপ।
একদম, স্যার ফটাফট প্রশ্ন ধরবে আর আমরা স্যাটা স্যাট উত্তর দেব, বুঝলি? হুম, পুরো স্যাটা স্যাট। হুম, দেখতেই পারবো কেমন স্যাটা স্যাট উত্তর দিস তোরা। Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Morning morning, বসে পড়ো সবাই।
এই গজা, এই স্যারকে দেখেই তো কেমন তার কাটা তার কাটা লাগছে রে।
এই ফটকে, চুপচাপ বস, স্যার যেটা বলছে সেটা মন দিয়ে শোন আগে।
তোমাদেরকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, যে সবচেয়ে বেশি সঠিক উত্তর দিতে পারবে তাকে দশ হাজার টাকার স্কলারশিপ দেওয়া হবে, বুঝতে পারলে?
ওকে স্যার, আপনি শুধু প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমাদের দু একটা বাদে সব প্রশ্নেরই উত্তর জানা আছে।
বেশ, তা তোমার নাম কি?
আমার নাম স্যার গজেন্দ্র অধিকারী, সবাই আমাকে গজা বলেই ডাকে।
ওকে, প্রথম প্রশ্ন তাহলে তোমাকেই ধরি। তুমি বলো তো, পৃথিবীর সবচেয়ে পুরনো পশুর নাম কি?
পৃথিবীর সবচেয়ে পুরনো পশুর নাম উম, স্যার জেব্রা হবে, জেব্রা।
তা গজা, তোমার কেন মনে হলো যে জেব্রা সবচেয়ে পুরনো পশু?
আরে স্যার, জেব্রা সবচেয়ে পুরনো বলেই তো ওদের গায়ের রং সাদা কালো, বাকি সব পশুরা দেখেন না কেমন কালারফুল।
বাহ, কি সুন্দর লজিক, অসাধারণ। তুমি দাঁড়িয়েই থাকো। গজার পাশে বসে আছো, তোমার নাম কি?
আমার নাম স্যার ফটিক কুমার সরকার, সবাই আমাকে ফটকে বলেই ডাকে।
বেশ, তা ফটকে, তুমি হাতি আর মাছির ভিতর একটা পার্থক্য বলো তো।
হাতি আর মাছির ভিতর পার্থক্য? এ তো খুবই সহজ স্যার।
সহজ যখন তখন অত ডায়লগ না দিয়ে তুই উত্তরটা বল।
একটা পার্থক্য তো স্যার, মাছি হাতির উপর বসতে পারে, কিন্তু হাতি মাছির উপর বসতে পারে না। আর একটা পার্থক্য স্যার, মাছি হাতিকে কামড়াতে পারে, কিন্তু হাতি মাছিকে কামড়াতে পারে না।
ওরে তুই থাম থাম, তোকে আর পার্থক্য বলতে হবে না।
এ তো ভয়ঙ্কর ভয়ঙ্কর ছাত্র সব আপনার স্কুলে, এদের পড়ান কিভাবে আপনি?
সে কথা আর বলবেন না স্যার, আমি যে এদের নিয়ে কি কষ্টের মধ্যে আছি সে শুধু আমিই জানি।
এবার তুমি দাঁড়াও তো।
হ্যাঁ স্যার বলুন।
তুমি বলো তো, পৃথিবী গোল কেন?
স্যার, যাতে অ্যাক্সিডেন্ট না হয় সেই জন্য পৃথিবী গোল বানানো হয়েছে।
অ্যাক্সিডেন্ট না হয় মানে? ঠিক বুঝলাম না তো।
আরে স্যার, গোল না বানিয়ে যদি তিন কোণা বা চার কোণা বানানো হতো তাহলে ওই কোণাগুলোয় গিয়ে তো ট্রেন, বাস, এরোপ্লেন সব ধাক্কা খেত, তাহলে তো স্যার বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তাই পৃথিবীকে গোল বানানো হয়েছে।
বাপ রে বাপ, কি লজিক এদের! লজিক শুনে আমার মাথা ঘুরছে। তুই দাঁড়িয়েই থাক। সত্যি স্যার, আপনার ছাত্রদের তো তুলনাই হয় না, এক একটা তো এক এক রত্ন দেখছি।
স্যার, আমাদের স্কলারশিপের টাকাটা তাহলে দিয়ে দিন।
শোনো, স্কলারশিপের টাকা নিতে গেলে ঠিকঠাক উত্তর দিতে হবে, বুঝলে? তোমরা যা উত্তর দিচ্ছ শুনেই তো আমার মাথা ঘুরছে, স্কলারশিপ তো অনেক দূরের কথা।
হুম, একটা প্রশ্নের উত্তর দিতে পারে না, আবার স্কলারশিপ নেবে।
মা, তুমি বলো তো, পৃথিবীর সূর্যের চারিদিকে একবার কমপ্লিট ঘুরতে কত সময় লাগে?
স্যার, তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে।
বাহ, এই একজনকে দেখলাম ঠিকঠাক উত্তর দিতে। বসে পড়ো মা, তুমি বসে পড়ো। Very good.
Sir, আমার একটা প্রশ্ন আছে।
না, তোকে কোনো প্রশ্ন করতে হবে না, স্যার যা প্রশ্ন করছে তুই সেগুলোরই উত্তর দে আগে ঠিকঠাক।
কেন, ওর যদি কোনো প্রশ্ন থাকে করুক না, অসুবিধা কোথায়? প্রশ্ন না করলে ওরা ঠিকঠাক জানবে কি করে?
আরে স্যার, আপনি চেনেন না এদের, এদের প্রশ্ন মানেই উল্টোপাল্টা কিছু জিজ্ঞাসা করবে।
তাই নাকি গজা?
না স্যার, ভালো প্রশ্নই জিজ্ঞাসা করব।
ওকে, বলো দেখি তাহলে কি তোমার প্রশ্ন।
একটা কুয়োর ভিতর দশটা ব্যাঙ ছিল স্যার, তার ভেতর একটা ব্যাঙ মারা গেল, তাহলে আর কটা ব্যাঙ থাকবে স্যার?
এ তো খুবই সহজ প্রশ্ন, তাহলে আর নটা ব্যাঙ থাকবে।
হলো না স্যার, নটা না দশটা ব্যাঙই থাকবে।
দশটা থাকবে কেন? তুমি তো বললে একটা ব্যাঙ মারা গেছে, তাহলে আর নটা থাকবে না?
যেটা মারা গেছে সেটাও তো ওই কুয়োর ভিতরেই আছে, তাহলে দশটা ব্যাঙই থাকলো না স্যার?
আমি বলেছিলাম স্যার আপনাকে এদের প্রশ্ন করতে দিয়েন না, এদের প্রশ্ন মানেই উল্টোপাল্টা কিছু জিজ্ঞাসা করবে।
স্যার, গজা শুধু উল্টোপাল্টা প্রশ্ন জিজ্ঞাসা করে। আমার কাছে স্যার একটা ভালো প্রশ্ন আছে, করব?
ঠিক আছে কর, কিন্তু যদি উল্টোপাল্টা হয় তাহলে কিন্তু তোর কপালে আজ খুব কষ্ট আছে।
Okay sir. Sir বলুন তো, এমন কোন জিনিস যার হেডও আছে আবার টেলও আছে কিন্তু বডি নেই?
হেডও আছে টেলও আছে কিন্তু বডি নেই। উম, এ আবার কি উল্টোপাল্টা প্রশ্ন রে? তুই বল তোর এই উল্টোপাল্টা প্রশ্নের উত্তর।
আরে স্যার, কয়েন হবে, কয়েন। কয়েনের হেডও আছে টেলও আছে কিন্তু কোনো বডি নেই স্যার।
ওরে বাপ রে বাপ, কি ভয়ঙ্কর সব ছাত্র আপনার! আমার মাথা পুরো নষ্ট হবার আগে আমি পালাই, বুঝলেন? না হলে এদের স্কলারশিপ দিতে গিয়ে আমায় রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াতে হবে।
তোদের তিনটের কপালেই আজকে খুব কষ্ট আছে, মান সম্মান কিছু রাখলি না তোরা।